আজকে সকালে আমরা কী দিয়ে নাস্তা করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। Vlog by Tahmina থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো নিজের গাছে তাল নিয়ে চলে আসলাম আজ সকাল সকাল। আসলে তালটা পেকেছে হয়েছে আপনার আর দুদিন হয়ে গেছে, কিন্তু আমি সময় জন্য নিতে পারতেছিলাম না। তো কি করব, ফ্রিজে রেখে দিছিলাম, যেহেতু তাল পাকার পরে না নিলে তালে পোকা চলে আসে। আর এমনিতে আমি গত বছরও দেখছি আপনার তাল পাকা ছাড়াও এমনিতে পোকা চলে আসতো নাকি তালে। তো যাই হোক, আমাদের অনেক প্রায় তিনটা গাছ আছে তালের। তো দুটো গাছের এখনও ছোট ছোট আর কি, যেটা বলে শুধু যে কি খায় না শ্বাস, তালের শ্বাসটা খাওয়া যাবে, আর এগুলো তো পাকায় ধরছে আলহামদুলিল্লাহ। তো এই তো এখন আমি সকাল সকাল নিয়ে ফেলতেছি আগে তালগুলা, যেহেতু আজকে আমরা একটু হালকা নাস্তা করব। আপনাদের ভাইও থাকবে না, তারপরে আমি, বাচ্চা, আমার শাশুড়ি, তো ওই জন্য এটাই ভাবতেছিলাম যে তালটাও নেওয়া হবে, হ্যাঁ নাস্তাটাও করা হবে। তো আসলে আমার বলটা পিছিয়ে যাচ্ছিলো বারবার, যেহেতু টাইলসের উপরে আমি রাখছি, আমার মন না একটা কাপড় নিয়ে নেওয়া আনতে, কাপড়টা নিলে হয়তো এরকম বলটা বারবার পিছিয়ে যেত না। তো যাই হোক, এখন আমি তালটা হচ্ছে ভালোভাবে চিপে নিব। আপনারা জানি না কীভাবে তাল চিপেন, কিন্তু আমি সাধারণত এভাবে তালটা চিপি, কেন আমার কাছে একটু ঘন করে নিলে তালটা বেশি ভালো লাগে। আমি অল্প অল্প পানি দিয়ে একদম ঘন করে তালটা চিপে নিই। তো এই তো আর চলেন আমরা সামনে আমি কিভাবে কি করি আপনাদের সাথে সবটুকু একটু একটু করে শেয়ার করব। আমার সাথে থাকুন আপনারা সবাই। আসলে আমি আজকে ভয়েসটা দিচ্ছি তো আপনার পাশে অনেক আওয়াজ হচ্ছে। তো এই তো আমার তালগুলো আমি চিপে তারপর ছেঁকে নিয়েছি। তো দেখুন মাশাআল্লাহ কি সুন্দর হয়েছে দেখতে, কত ভালো লাগতেছে। আমি একদম এগুলো ঘন করে নিছি। এখানে আমি ওই একটা তালের পর আবার ছোটো একটা তালও নিছি, টোটাল দুটা তাল এখানে।
এই তো আমি এখন কিচেনে চলে আসলাম। তো আর একটু কারেন্ট ছিল না, ওই জন্য অন্ধকার লাগছিল, এখন কারেন্ট চলে আসছে। তো আমি হচ্ছে যে আপনার সবগুলো নিব না, যেহেতু অল্প করে পিঠা বানাবো, অল্প করে কিছু নিব, আর বাকিটা আমি রেখে দিব। আর রেখে দিব বলতে আমি ফ্রিজে রাখবো, তার আগে আমি একটু রান্না করে নিব। রান্নাটা এই জন্যই করব যে আপনার হচ্ছে যে আপনার কাঁচা রাখলে তালটা ফ্রিজে একদম তিতা, মানে অনেক তিতা হয় করলার মতো। আর আপনি যদি জাল দিয়ে এভাবে সুন্দর করে রাখেন, তিতা একদমই লাগবে না। স্বাভাবিক তাল আপনি যেরকম খাইতে পছন্দ করেন মিষ্টি মিষ্টি এরকমই থাকবে। আমাদের এই গাছের তালগুলো এমনিতে খুব মিষ্টি খেতে। তো যাক, আমি অল্প একটু চিনি দিব।
সেটা দিয়ে আমি লবণ দিয়ে জাল দিয়ে রেখে দিব ফ্রিজে। এটা আসলে আমি ফ্রিজিং করবো বেশি দিন না, প্রায় সপ্তাহ 10 দিন, 7-10 দিনের মতো লাগবেও না। আমি আমার বাসুর আসবে, ওনার জন্য শুধু রাখবো। কেন ওনারা যতই খাক, একটা দেশের একটা জিনিস সেটা দিলে খাক বা না খাক সেটা অন্যরকম একটা ভালো লাগে, সেটা আপনারা বুঝবেন যারা প্রবাসে আছেন বা প্রবাসের নিজের লোকরা আছে তারাই বুঝবেন। তো তাই জন্য আমি চিনি দিয়ে ফেললাম, এই যে একটু লবণ দিলাম। এখন আমি আগে এগুলো একটু মেখে নিব আর কি। তো সেজন্য আমি আগে তালের সাথে এগুলো মিক্সার করতেছিলাম। কেন আটা দিলে হয়তো অনেক সময় দলা ধরে থাকে তো, বা কি বলে যে খামিরটা, ওই জন্য। তো এখন হচ্ছে যে আপনার আমি ফ্রিজে নারকেল রাখছি, বক্সটা খুলতে পারতেছিলাম না, তো এই তো আমি নারকেলটা এখন দিয়ে দিব। হ্যাঁ, এখন বলতে পারেন যে আপু তুমি নারকেল কেন ফ্রিজে রাখো? আসলে আমার এখানে একটা ব্যর্থতা আছে, বলে যে আল্লাহ রাব্বুল আলামিন আসলে সবাই কিছু না কিছু যেটা বলে গ্যাপ থাকে, তো আমারও এরকম একটা গ্যাপ, আমি নারকেল কাটতে পারি না। আলহামদুলিল্লাহ আমাকে সব কিছু শিখাইলো, আমি নারকেলটা কাটতে পারি না সেটা। তো সেটা সবসময় তোমাদের ভাইয়া আমাকে করে দেয় নারকেলটা কেটে। তো হচ্ছে যে তোমার নারকেলটা তোমার ভাইয়া এই যে এমনভাবে আর কি, আমার সবসময় যেহেতু আমি পারি না, তো আমি বললে ও কেটে আমি কোড়ায় আমি ফ্রিজে রাখি, তো যখন প্রয়োজন হয় তখন ব্যবহার করি। তো যাক আলহামদুলিল্লাহ আল্লাহ যতটুকু দিছে আমি আল্লাহর কাছে শুকরিয়া সবসময়। তো এই তো আমি এখন মিশিয়ে নিচ্ছি সব কিছু। মিশিয়ে নেওয়ার পরে যে বাকি কাজগুলো বা বাকি প্রসেস যেটা আছে সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন এই তো আমি আটা করে, ওইটা আমি ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছিলো সেজন্য আমি আর আটাটা কীভাবে করলাম সেটা আর দেখালাম না। আমি তেলটা গরম বসাই দিছিলাম, এই যে এখন দিয়ে দিচ্ছিলাম পিঠাটা। তো এটা জোরে আগুন দেওয়া যায় না, একদম কমও দেওয়া যায় না। যদি জোরে আগুন দেন পোড়া যাবে, কম আগুন দিলে পিঠাগুলো ফুলবে না, একদম নেতায় নেতায় থাকবে। আর আমি পাশে চুলে ওই যে তালগুলো গরম বসাই দিছি। আমি আসলে এখানে একটু তাড়াহুড়া করে কাজ করি, তো যাই হোক তারই মাঝে আল্লাহ যতটুকু করতে পারতেছি বা করতেছি তারই জন্য আবার আল্লাহকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, শুকর আলহামদুলিল্লাহ। দেখছেন মাশাআল্লাহ আমার পিঠাগুলো খুব সুন্দর হয়েছে, কত ফুলছে। তো তারই মাঝে আমি এগুলো উল্টে পাল্টে নিলাম, এগুলো উল্টাতে হবে, না উল্টালে তো পোড়া যাবে, একটা পাট হবে আর একটা পাট হবে না। যেহেতু সকালে সূর্যটা একদম আমাদের গ্লাসে আসি পড়ে, ওই জন্য আলোটা এরকম আসে। থাইতে যখন সূর্য আলোটা এরকম পড়ে, তো আসলে এটা আমার কাছে ভালো লাগে একদিক দিয়ে, খারাপ না, ন্যাচারালভাবে। এখন হয়তো ভিডিওতে অন্যরকম লাগতেছে।
হ্যাঁ, তারই মাঝে একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যে আপনাদের ভাইয়া কিন্তু তার পিঠা একদমই কম খায়। তো এটা আসলেও আমার কাছে নিচে চাইছে যে ভালো লাগছে নাকি তার কাছে, যে বলতেছে আমাকে একটু দাও আমি খাই। তো আমি ওকে সকালে স্যুপটা আর এই পিঠা কয়টাই দিলাম, এটা খেয়ে ও বের হয়ে গেল। তো আমার কাছে খুবই আনন্দ লাগছে। আমার হাজব্যান্ড আছে নিজে বলতেছে যে দাও আমার কাছে মজা লাগছে। ও একটা পিঠা টেস্ট করছিল, তো সেজন্য ও আসলে একটু কম খায় পিঠা টিঠা। তো আমার মেয়ে এনে দিচ্ছিল ওর বাবাকে, এটা নিয়ে মজা করতেছিলাম আমরা। ও বলতেছে তুমি খাবা, ও বলতেছে না, বলতেছে যে না আম্মু আমাকে দাও আমি দিব। তো যাক, যে হোক বাবা মেয়েকে দিয়ে দিল দুষ্টা।